4 দিনের দ্বিপাক্ষীয় সফরে চীনের রাজধানী বেইজিং পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সফরে কোনো চুক্তি সই না হলেও 20 থেকে 22টি সমঝোতা স্মারক সইয়ের সম্ভাবনা রয়েছে। প্রধানমন্ত্রী চীনের president, premier of the state council, সিপিপিসিসির জাতীয় কমিটির চেয়ারম্যান এবং এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংকের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করবেন।
ভারত সফরের ১৫ দিনের মধ্যে এবার চীনে গেলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ৪ দিনের দ্বিপক্ষীয় সফরে সোমবার বেইজিংয়ে পৌঁছান তিনি। সফরের দ্বিতীয় দিনে মঙ্গলবার সকালে এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংকের প্রেসিডেন্ট জিন লিকুনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন প্রধানমন্ত্রী। এরপর সাংগ্রিলা সার্কেলে অনুষ্ঠেয় Summit on Trade, Business and Investment Opportunities between Bangladesh and চীন শীর্ষক সম্মেলনে অংশ নেবেন। দুপুরে প্রধানমন্ত্রী চাইনিজ পিপলস পলিটিক্যাল কনসালটেটিভ কনফারেন্সের ১৪তম জাতীয় কমিটির চেয়ারম্যান ওয়াং হুনিংয়ের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক এবং বিকেলে ঐতিহ্যবাহী তিয়েনানমেন স্কয়ারে শ্রদ্ধা জ্ঞাপন করবেন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
রাতে বেইজিংয়ের বাংলাদেশ দূতাবাস আয়োজিত নৈশভোজে অংশ নেবেন। সফরের তৃতীয় দিনে ১০ জুলাই প্রধানমন্ত্রী গ্রেট হল অব the পিপলে তার সম্মানে আয়োজিত অভ্যর্থনা অনুষ্ঠান শেষে চীনের Premier of the State Council Li শিয়াংয়ের সঙ্গে সাক্ষাৎ ও দুই দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলসহ দ্বিপক্ষীয় বৈঠক করবেন। বুধবার বিকেলে গ্রেট হল অব the পিপলে চীনের রাষ্ট্রপতি শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক রয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার। অর্থনৈতিক ও ব্যাংকিং খাত, বাণিজ্য ও বিনিয়োগ, ডিজিটাল ইকোনমি, অবকাঠামোগত উন্নয়ন, দুর্যোগ ব্যবস্থাপনা সহ বিভিন্ন খাতে সহায়তা, ষষ্ঠ ও নবম বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ ব্রিজ নির্মাণ, বাংলাদেশ থেকে কৃষিপণ্য রপ্তানি সহ বিভিন্ন বিষয়ে সমঝোতা স্মারক স্বাক্ষরের সম্ভাবনা রয়েছে। ১১ জুলাই বাংলাদেশ বিমানের একটি বিশেষ ফ্লাইটে দেশে ফিরবেন Sheikh Hasina. Ranjan Shubhra, DBC news desk.